DNA এর রাসায়নিক গঠন যদি জিজ্ঞেস করে, একদম ইজি। যারা নিউক্লিক অ্যাসিডের গঠন পারো তারা ডিএনএ এর রাসায়নিক গঠন ইজিলি পারো। আমরা জানি নিউক্লিক অ্যাসিডকে ভাঙলে আমরা পাই নিউক্লিওটাইড, অনেক নিউক্লিওটাইডগুলো আসলে নিউক্লিওটাইডকে ভাঙলে আমরা পাই nucleoside plus phosphate plus phosphate. এই নিউক্লিওসাইডকে ভাঙলে আমরা পাই পেন্টোজ সুগার প্লাস নাইট্রোজেনাস base. তো তার মানে হচ্ছে নিউক্লিক অ্যাসিড বা ডিএনএ রাসায়নিক গঠনে আমরা আসলে পাবো পেন্টোজ সুগার, নাইট্রোজেনাস বেস এবং ফসফেট। ঠিক আছে, তো পেন্টোজ সুগারের মধ্যে কোন ধরনের পেন্টোজ সুগার পাওয়া যায়? ডিঅক্সিরাইবোজ পেন্টোজ সুগারটা পাওয়া যায়। কেন? কারণ তার 2 নং কার্বনে অক্সিজেন নেই, তার 2 নং কার্বনে কি অক্সিজেন নেই। ডিঅক্সিরাইবোজ সুগারটা আমাদের যদি আবার একটু রিকল করাই দেই যে এখানে OH না থেকে শুধুমাত্র H থাকে, এটা হচ্ছে ডিঅক্সিরাইবোজ সুগার। তারপর হচ্ছে নাইট্রোজেনাস বেস। আমরা জানি নাইট্রোজেনাস বেস দুই ধরনের, পিউরিন এবং পাইরিমিডিন। পিউরিনের মধ্যে হচ্ছে এডেনিন, গুয়ানিন এবং পাইরিমিডিনের মধ্যে হচ্ছে সাইটোসিন, ইউরাসিল এবং থায়ামিন। ইউরাসিলটা ডিএনএ তৈরিতে থাকে না। তো এই জিনিসগুলো একটু সুন্দর মতো এইভাবে লিখে দিলে দেখবা রাসায়নিক গঠন হয়ে গেছে। ফসফরিক অ্যাসিডটা মেনলি ফসফেট রূপে থাকে। শেষ, ডিএনএ রাসায়নিক গঠন ইজি। যে এই তিনটা জিনিস থাকে, কিভাবে থাকে, এবং নিউক্লিক অ্যাসিড বা ডিএনএ ভাঙলে আমরা অনেকগুলা নিউক্লিওটাইড পাবো। নিউক্লিওটাইড গুলো আসলে নিউক্লিওসাইড প্লাস ফসফেট দিয়ে তৈরি। তো নিউক্লিওসাইডের মধ্যে পেন্টোজ সুগার মানে নাইট্রোজেন মাইনাস বেস থাকে। এই জিনিসগুলো লিখলে ডিএনএ এর রাসায়নিক গঠন শেষ। এবার আমরা ডিএনএ এর কাজ নিয়ে আলোচনা করব। তো ডিএনএ ক্রোমোজোমের গাঠনিক উপাদান। সবাই ক্রোমোজোমকে চিনো। নিউক্লিয়াসের একটা উপাদান হচ্ছে ক্রোমোজোম, যা ক্রোমাটিন জালিক হিসেবে থাকে। ক্রোমোজোম হিসেবে আমরা তাকে দেখতে পাই মাইটোসিসের মেটাফেজ দশায়। তো এই যে ক্রোমোজোম বা ক্রোমাটিনের গাঠনিক উপাদান হচ্ছে আমাদের DNA. DNA plus histone protein মিলিয়ে আমাদের ক্রোমোজোম তৈরি হয়। ডিএনএ কিভাবে ক্রোমোজোম তৈরি করে সেটার একটা ছোট্ট ভিডিও আমরা আপলোড করব। আচ্ছা, তো তারপর হচ্ছে ডিএনএ কে বলা হয় বংশগতির আণবিক ভিত্তি। তোমরা সবাই জানো ক্রোমোজোম যেহেতু ডিএনএ তৈরি করে, তো বংশগতির আণবিক ভিত্তি ডিএনএ। ঠিক আছে, তো কারণ ডিএনএ এর মধ্যে জিন থাকে, ডিএনএ এর মধ্যে জিন থাকে, ডিএনএ এর একটা যে কোনো মানে সরি ডিএনএ এর জিন হচ্ছে যে কোনো একটা অংশ, মানে যে অংশটা কোনো একটা জিনিসকে কোড করে, কোনো একটা নির্দিষ্ট জিনিসকে কোড করে, সেটা হচ্ছে জিন। ঠিক আছে, তো জিন বংশগতির আণবিক ভিত্তি, তারপর সকল বৈশিষ্ট্য ধারণ এবং নিয়ন্ত্রণ করে। আমরা কি বললাম যে ডিএনএ এর মধ্যে জিন থাকে, আর এই জিনগুলোর মাধ্যমে আমাদের সকল বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করা হয়। আমাদের কারো রাগ বেশি, কারো রাগ কম, কারো চুল কালো, কারোর চুল হচ্ছে বাদামি, কারোর চোখের মনি দেখবা ডিফারেন্স, ঠিক আছে, কারো হাইটের ডিফারেন্স, এরকম সবকিছু জিনিস আমাদের ডিএনএরই কিন্তু কাজ। এন্ড সকল বৈশিষ্ট্য, একটা কোষের সেলের সবকিছু জিনিস কিন্তু ডিএনএ নিয়ন্ত্রণ করে, ম্যাক্সিমাম জিনিস ডিএনএ নিয়ন্ত্রণ করে। তারপর বৈশিষ্ট্য সমূহ বংশ পরম্পরা অধস্তন প্রজন্মে স্থানান্তর হয়। ডিএনএ কিন্তু রেপ্লিকেট হয়, একটা ডিএনএ থেকে দুইটা ডিএনএ তৈরি হয়, এন্ড সেম ধরনের সেম দুইটা ডিএনএ তৈরি হতে পারে। তো রেপ্লিকেশন প্রক্রিয়ায় আমরা পরবর্তীতে রেপ্লিকেশন নিয়ে ভিডিও বানাবো। তো বৈশিষ্ট্য সমূহ বংশ পরম্পরা অধস্তন প্রজন্মে স্থানান্তর হয়। মাইটোসিস প্রক্রিয়ার আগে যে ইন্টারফেজের এস পর্যায়ে আছে সেখানে কিন্তু রেপ্লিকেশনটা হয়ে থাকে। তারপরে জীবের যাবতীয় বৈশিষ্ট্যের প্রকাশ ঘটায়, মাত্রই বললাম। সকল শারীরিক এবং জৈবিক কাজকর্মের নিয়ন্ত্রক, ইজি। পরিবৃত্তি বা মিউটেশনের ভিত্তি, মিউটেশনের মাধ্যমে, মিউটেশন থেকে কিন্তু বিবর্তন সৃষ্টি হয়, মিউটেশনের থেকে আস্তে আস্তে বিবর্তন সৃষ্টি হয়। আর মিউটেশনের ভিত্তি হচ্ছে ডিএনএ, কারণ ডিএনএ এর যখন রেপ্লিকেশন হয় তখন অনেক সময় বেস সিকোয়েন্স চেঞ্জ হয়ে যেতে পারে, ওই চেঞ্জ হয়ে গেলে মিউটেশনের সৃষ্টি হয়। আবার বিভিন্ন বাহ্যিক ইফেক্ট থাকতে পারে, ইফেক্টও থাকতে পারে, যাদের কারণে মিউটেশন হতে পারে। নিজে মেরামত করতে সক্ষম, অটো কারেকশন হয়। রেপ্লিকেশন যখন দেখবা, ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন, তখন দেখবা যে রেপ্লিকেশনের মধ্যে ডিএনএ অটো কারেকশন করতে পারে, কোনো একটা জায়গায় বেস পেয়ার ভুল হয়েছে, ডিএনএটাকে একদম ঠিক করে ফেলতে পারবে। তারপর প্রজাতি শনাক্তকরণ, আমার মানে হিউম্যান বডির ডিএনএ একরকম, অন্য অন্য প্রজাতির যেমন মনে করো একটা গরু, একটা ছাগল, তাদের কিন্তু ডিএনএ সিকোয়েন্সটা অন্যরকম, ঠিক আছে। তারপর হচ্ছে জীবকোষের জৈবিক সংকেত প্রেরক, এটা হচ্ছে ডিএনএ, কারণ ডিএনএ এর মাধ্যমে মেসেঞ্জার আরএনএ তৈরি হয়। তোমরা অবশ্যই জানো ডিএনএ থেকে মেসেঞ্জার আরএনএ তৈরি হয় ট্রান্সক্রিপশনের মাধ্যমে। এই যে মেসেঞ্জার আরএনএ, সেই তাকে দিয়ে কিন্তু ডিএনএ পরে ট্রান্সলেশনের মাধ্যমে প্রোটিন কোড করে, প্রোটিন তৈরি করে। তো এই যে সংকেত প্রেরণ করা, এই জিনিসটাকে করে আমাদের ডিএনএ। ডিএনএ হিউজ কাজ করে আমাদের। এখানে জাস্ট অল্প কিছু জিনিস নিয়ে আমার তোমাদের বইয়ে আলোচনা করা হচ্ছে। তো এই সব জিনিসগুলো লিখে দিলে কিন্তু ডিএনএ এর কাজ শেষ। এন্ড আমার মনে হয় যে ডিএনএ এর কাজটা তোমরা সবাই বুঝতে পারছো। আমরা একটু আগে ডিএনএ এর কাজ দেখছি। এখন ডিএনএ এর যে প্রধান কাজ সেটা কি? সেটা হচ্ছে জীবের বৈশিষ্ট্য প্রকাশ করা। জীবের যত ধরনের বৈশিষ্ট্য আছে সবকিছু প্রকাশ করার কাজ হচ্ছে ডিএনএ এর। এবং ডিএনএ এই কাজটা করে জিনের মাধ্যমে। জিন কি পরবর্তীতে আমরা পড়বো। আচ্ছা, ডিএনএ তার কাজগুলো কিসের মাধ্যমে করে? রেপ্লিকেশন, ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন, এই তিনটা প্রক্রিয়ার মাধ্যমেই ডিএনএ তার কাজগুলো সম্পন্ন করে। প্রত্যেকটা জিনিস আমরা পরবর্তীতে আলোচনা করব। আচ্ছা, কেন ডিএনএ কে বংশগতির ধারক ও বাহক বলা হয়, একটা কোশ্চেন। তো এই কোশ্চেনের অ্যান্সারটা এই 6টা পয়েন্ট দিলেই হয়ে যাবে, ঠিক আছে? একটু দেখো, কোষ বিভাজনের এস পর্যায়ে নির্ভুল প্রতিলিপি তৈরি করে। আমি একটু আগে বলছি যে মাইটোসিসের ইন্টারফেজের এস পর্যায়ে, কোষচক্রের যে এস পর্যায়ে আছে, তো এস পর্যায়ে ডিএনএ এর রেপ্লিকেশন হয় এবং একদম নির্ভুল প্রতিলিপি তৈরি হয়, কোনো ভুল হয় না।
তো এবার ডিএনএ কোষের জন্য নির্দিষ্ট প্রকারের প্রোটিন সংশ্লেষণ করে। এই যে ট্রান্সলেশন প্রক্রিয়ার মাধ্যমে নির্দিষ্ট প্রোটিনটাকে সে সংশ্লেষণ করতে পারে বা তৈরি করতে পারে। বংশগতির সকল ধরনের জৈবিক সংকেত বহন করার ক্ষমতা ডিএনএ এর আছে। ডিএনএ সব ধরনের সংকেত বহন করতে পারে। তারপর ডিএনএ এর গঠন অত্যন্ত স্থায়ী, চাইলে তুমি ডিএনএ নষ্ট করতে পারবে না এবং ডিএনএ এর মিউটেশন ছাড়া কোনো পরিবর্তন হয় না, ঠিক আছে। তারপর জীবকোষের জৈবিক সংকেত প্রেরক, মানে এই যে আমি বললাম না মেসেঞ্জার আরএনএ তৈরি, ডিএনএ থেকে আরএনএ উদ্ভব হয়, তো সকল ধরনের সংকেত সে প্রেরণ করে। তারপর হচ্ছে কোনো কারণে ডিএনএ অণুর গঠনে কোনো পরিবর্তন হলে পরিবৃত্তি বা মিউটেশনের উদ্ভব হয়। পরিবৃত্তি মানে হচ্ছে মিউটেশন, আর মিউটেশন হলো আমাদের বিবর্তনের মূল, ঠিক আছে। তো এরই মাধ্যমে আমাদের ডিএনএ টপিকটা কমপ্লিট হলো। তো আশা করি ডিএনএ এর উপরে তোমাদের একটা ক্লিয়ার কনসেপ্ট হয়েছে। ডিএনএ এর ক্লাসটা তোমরা বুঝতে পারছো কিনা, ডিএনএ এর প্রত্যেকটা টপিক আমরা আস্তে আস্তে করলাম, ডিএনএ এর গঠন পড়ছি, ডিএনএ এর ইতিহাসটা পড়লাম, তারপরে আমরা ডিএনএ ডাবল হেলিক্স মডেলটা পড়ছি, ভৌত গঠন পড়লাম, চারগফস রুল পড়লাম, তারপর আমরা দেখলাম যে রাসায়নিক গঠন পড়লাম, ডিএনএ এর কাজ দেখলাম, এখন কেন বংশগতির ধারক বাহক বলা হয় তাও দেখলাম। মোটামুটি ডিএনএ টপিকটাকে কভার করার চেষ্টা করা হয়েছে। তো আশা করি তোমরা এই ক্লাসটা করে উপকৃত হয়েছো। ক্লাসটা কেমন লাগলো তোমরা কমেন্ট সেকশনে জানাও। যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা তোমাদের ফ্রেন্ডদের মধ্যে শেয়ার করে দিও এবং অবশ্যই একটা কমেন্ট করো। এন্ড তোমাদের মধ্যে যারা যারা এই ক্লাসটাকে নোট করছো তোমরা তারা আমাদের Bio Nerds পেজের মধ্যে ইনবক্সে পাঠিয়ে দিও। তো যার নোটটা সবচেয়ে সুন্দর হবে তার নোটটা আমরা পেজ থেকে আপলোড করব। ধন্যবাদ সবাইকে।